হরিওম, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো পঁচাশি সনের জ্যৈষ্ঠ সংস্করণ হইতে পাঠ। শিবরাত্রি উপলক্ষে তোমরা অখণ্ড বিগ্রহকে প্রহরে প্রহরে স্নান করাইয়াছ, ইহা দ্বারা একটি কুদৃষ্টান্ত স্থাপন করিলে। ইহা যদি মঞ্জুর হয়, তাহা হইলে রাসের উপাসনায় বিগ্রহের বামে একটি শ্রীরাধা বসাইবে না কেন? রামনবমীর উপাসনায় একটা মাটির হনুমান হাত জোড় করিয়া বিগ্রহের সম্মুখে বসিবে না কেন? খ্রিসমাসের উপাসনায় বিগ্রহকে ক্রুশ কাষ্ঠে কেন পেরেক বিদ্ধ করা হইবে না? মহাষ্টমীর উপাসনার পরে কেন ওঙ্কার বিগ্রহকে কাঁধে করিয়া নিয়া নদীতে ফেলিয়া দিয়া আসা হইবে না? নষ্টচন্দ্রার রাত্রে বিগ্রহ পূজা সারিয়া কেন তোমরা লোকের নারিকেল গাছের নারিকেল চুরি করিতে উঠিবে না? এই সকল বিষয় চিন্তা করিবার রহিয়াছে। তোমরা উৎসাহের আতিশয্যবশত আসল কাজের দিকে নজর কমাইয়া অনর্থক আড়ম্বর বাড়াইতেছ, ইহা আমার মনঃপূত নহে। শিবরাত্রির উপাসনা ভাল করিয়া করিতে চাহ ত' চারি প্রহরে চারিবার উপাসনায় বস। নদীর জল, ডাবের জল, দুগ্ধ চিনির শরবত ভাঙ্গোলা ঢালিবার প্রয়োজন কি? দীপান্বিতার উপাসনার দিন কি তোমাদিগকে কারণ বাড়ি পান করিতে হইবে? তোমাদের ব্যাধি অপেক্ষা উপসর্গ বেশি হইয়া যাইতেছে, ইহা নিন্দনীয়। সমাজ সংস্কার করা মানে ইহা নহে যে সব অতীত ধ্বংস করিয়া ফেলিতে হইবে। ইহার মানে এমনও নহে যে সব অতীতকে আঁকড়াইয়া থাকিতে হইবে। নিজ নিজ মণ্ডলীতে অনাবশ্যক নূতনত্ব প্রবর্তন করিতে গিয়া তোমরা দেশব্যাপী বিশৃঙ্খলা সৃষ্টি করিও না। নিত্য নূতনের প্রবর্তন হইতে থাকিলে ভবিষ্যতে আর সারবস্তুটিকে খুঁজিয়া পাওয়া যাইবে না। হরি ওম, জয় গুরু।